আলাদা মানুষ সুরু মাস্টার মজনু মুস্তাফা। আমি একজন আলাদা মানুষ, মুশকিল সেইখানে। নীরেনবাবুর কবিতাটা পড়লেই মনে পড়ে যায় সুরু মাস্টারের কথা, যার স্ত্রী বলতেন, আসলে উনি কবি নন, মাস্টার। ছাত্ররা বলতো, উনি মাস্টার হলেও আসলে কিন্তু কবি। পিতা বলিতেন, বংশের কুলাঙ্গার, ওর কোষ্ঠীতে লেখা আছে ও উন্মাদ হবে। আর রানী বলতো, দু চোখে দেখতে পারি না, কদর্য। মফস্বল শহর, কিন্তু হাফ সম্বরে হাফ পাড়াগেঁয়ে মোড়ল, সাঁতরে কামুর বহু প্রচলিত শব্দ এলোমেলো অর্থহীন প্রয়োগ করে যেখানে সেখানে কিছু হাফজান্তা মস্তানি করে এ শহরে সুরমাস্টার ইন্টেলেকচুয়াল পিগমি। এর চেয়ে দুঃখের কথা বলি, সুরমাস্টার কবিদের কাছে দুর্বোধ্য। ডাক্তার অধ্যাপক লোহিতাভ সেন বললেন, থরে নিয়ার সব ব্যবচ্ছেদের ভালো লাশ পাওয়া গেছে। নীরেনবাবুর ভাষায় সুরমাস্টার আলাদা মানুষ, কবি নন। স্ত্রীর ভাষায় সুরমাস্টার মাস্টার, ছাত্র, পণ্ডিত, সুস্থ চরিত্রবান অথবা উচ্চস্তরের জামাই এর কোনো কিছুই নির্দিষ্ট ঘণ্টায় চলেন না, অর্থাৎ আলাদা মানুষ। পাঁচ ভারী সিদ্ধি খেয়ে ভোর একটা আজগুবি আকাশে অলীক পক্ষীরাজ ঘোড়া হয়ে উড়ে বেড়ান আমাদের সুরমাস্টার। বলেন কোনো এক ছাত্রনেতা, শক্তি চাটুজ্যের কবিতাটা পড়লাম সেদিন। একটা শব্দ বদলে দিলে রাজ্য শুধু বদলে যাবে, ইটাং কিটাং ইটাং পিটাং। কোনো কথা কি জবরদস্ত, তার মানে কি শব্দে বাঁচা? একটা শব্দ বদলে দিলে সুরমাস্টার হবেন কবি, কবির বদলে হবেন মাস্টার, মাস্টার বদলে মানুষ, মানুষ বদলে হবেন তিনি যুগাবতার। সুরমাস্টার শব্দে বাঁচেন না, তিনি কি তিনি ছাড়া আর কে জানে?